ভিতরে যেতে পারছি না, কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু জগন্নাথ টেম্পলটা সব থেকে ভালো দেখা যায়। দেখো এখান থেকে চূড়াটাও দেখা যাচ্ছে এবং মোটামুটি আর একটু ভিতরে গেলে তোমাদের পুরোটাই দেখানো যেত, কিন্তু এইখান থেকে আর ভিতর দিকে যাওয়া যাবে না, সিকিউরিটি পারপাস। বন্ধুরা দেখো মেইন ঘাটের তোরণের সামনে কিন্তু দুটো এই যে জগন্নাথ সুভদ্রা বলরামের দুটো তোরণ করা হয়েছে, দেখো সুন্দর কারুকার্য করে। এবং তার পাশে সামনেই কিন্তু একটা সুন্দর ঝিল করা হয়েছে দেখো। আর সেই ঝিলের থেকে একদম সোজাসুজি সামনে তাকালেই এই যে জগন্নাথ মন্দিরের মেইন গেট। বন্ধুরা দেখো আমার পেছনে রয়েছে Digha র সেই Jaganath temple. যেটুকু নিতে পারছি বা যেটুকু আসছে বা যেটুকু তোমাদের দেখাতে পারছি সেটা বাইরে থেকেই দেখাতে হবে, কারণ ভিতরে সাধারণ জনসাধারণের কিন্তু প্রবেশ নিষেধ, আর প্রবেশ থাকলেও সেখানে কিন্তু ভিডিওগ্রাফি নিষেধ থাকবে। এই বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? এখন আছি Digha র জগন্নাথ মন্দিরের সামনে। দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর তার মধ্যেই দাঁড়িয়ে আছি ছাতা নিয়ে। Digha র যে মন্দির রয়েছে Jaganath temple, সেই জগন্নাথ টেম্পলের সামনে রয়েছি। Digha র এই জায়গাটা কিন্তু পুরোপুরি সেজে উঠেছে লাইটে। দুর্দান্ত। দেখো শুধুমাত্র এই জগন্নাথ টেম্পলকে কেন্দ্র করেই কিন্তু এই লাইটিং গুলো সম্পন্ন করা হয়েছে। দেখো এই হচ্ছে সাজানো হয়েছে। আর এই যে দেখো জগন্নাথ যে মন্দির রয়েছে সেই Jaganath temple পুরীর জগন্নাথ। বন্ধুরা দেখো কেমন ভাবে লাইটিং করা হয়েছে এবং সাজিয়ে তোলা হয়েছে। চৈতন্য দ্বারের সামনে থেকে অনেকটা দূর থেকে ওল্ড Digha র ওই জায়গাটা থেকে কিন্তু এইভাবেই সাজিয়ে নিয়ে আসা হয়েছে। দেখো ওইটা হচ্ছে চৈতন্য দ্বার। দেখো এটা হচ্ছে টেম্পলের যতটা দেখানো যাচ্ছে এখান থেকে তোমাদের দেখাচ্ছি।
লাইটটা দিয়েছে, হ্যাঁ
বন্ধুরা দেখো Digha কিন্তু নতুন রূপে সেজে উঠেছে, খতরনাক সব লাইটিং করা হয়েছে,
হ্যাঁ, ইস্কনকে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম পুরো থিমগুলোকে বানানোই হয়েছে শুধুমাত্র এই মন্দিরকে উদ্বোধনকে কেন্দ্র করে।
হ্যাঁ, না এখানে সাজিয়েছে, ভালো সাজিয়েছে। তবে এখনো সেরকম ভিড় কিছু দেখতে পাচ্ছি না, সাজিয়েছে। মন্দির বড়, মন্দির বড়, ভালো বড় মন্দিরটা এমনি ভালো বড়।
চলো আমরা একটু ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, কারণ এই সাইডটা থেকেই একমাত্র এই মন্দিরটাকে খুব কাছে থেকে দেখা যায়।
পুরো পাথর দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা দেখো পুরোটা যতটা দেখানো যাচ্ছে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা Digha র এখন যে জায়গাটায় আছি, ওল্ড Digha যেতে জগন্নাথ দেবের যে মাসি বাড়ি, সেই মাসি বাড়ির দিকে এখন যাচ্ছি। দেখো পতাকাগুলোকে কিন্তু দুর্দান্ত করে সাজিয়েছে, কি দারুণ লাগছে। এইটা হচ্ছে ওল্ড Digha শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসি বাড়ির যে মন্দির রয়েছে সেই মন্দির। দেখো এখানে কিন্তু পূজা অর্চনা অলরেডি হয়ে গেছে, যজ্ঞের কাজ এখানে হয়ে গেছে। সে রাতের বেলায় ওল্ড Digha র সেই বিচ। এই হচ্ছে যে জগন্নাথ মন্দির ছিল পূর্বে, সেই জগন্নাথ মন্দির দেখো সমুদ্রের তীরে, ওল্ড Digha জগন্নাথ ঘাট, পূর্ব মেদিনীপুর।
এ আঠেরোশো দশ সালে, চৌদ্দশো দশ, এক মাস হয়তো হয়নি, ও হয়েছিল না আগে থেকে। চৌদ্দশো দশ।
তোরা Digha র সমুদ্র সৈকতে এখন বসে আছি। দেখো ওল্ড Digha য় জল এসে আসতে পড়ছে। আর এই দেখো ওল্ড Digha র যে মন্দির রয়েছে জগন্নাথ।